নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial YouTube channel. Paschimbanga রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পগুলোর লাভ পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে নতুন কি আপডেট এসেছে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে সবচেয়ে বড় সুসংবাদ। কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আরও বড় একটি উপহার চলে এসেছে, অর্থাৎ এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যেই শুরু হয়েছে। উপভোক্তারা এবার এই টাকা তাদের ব্যাংকে পাবে। এরই মধ্যে আরও বড় সুসংবাদ, অনেক কৃষকের 10,000 টাকা এই মুহূর্তে চলে এসেছে। এদিকে আবার প্রচুর কৃষকের জন্য খারাপ সংবাদও রয়েছে, কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। এই কিস্তি থেকে তারা আর টাকা পাবে না। এই নিয়ে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। অন্যদিকে যে সমস্ত কৃষকরা টাকা পাবে তার তালিকাও রাজ্য সরকারের তরফ থেকে চলে এসেছে। আর এই অনুসারে জানিয়ে দেওয়া হয়েছে কত তারিখে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিস্তির টাকা পেয়ে যাবে। তাই ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পাবেন 10,000 টাকা করে। আবারও দুর্দান্ত আপডেট এলো রাজ্যের কৃষকদের জন্য। রাজ্য সরকার এই কৃষকদের ব্যাংকে আরও একটি কিস্তির টাকা দিচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত রয়েছে তাদের অ্যাকাউন্টে এবছর প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। দীর্ঘদিন থেকে কৃষকেরা অপেক্ষায় রয়েছে কবে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবার টাকা দেওয়া হবে। অবশেষে তাদের সেই আশা সফল হলো, কারণ কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা প্রসেস করা হলো। কৃষকদের জন্য বড় উপহার। রাজ্য সরকার কৃষকদের আর্থিকভাবে আরও আরও শক্তিশালী করতে, তাদের আরও এগিয়ে নিয়ে যেতে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে সরাসরি টাকা দেওয়া হয়। প্রতি বছর দুইটি কিস্তিতে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেয় সরকার। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে 4,000 টাকা এবং 10,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পায়। 2025 সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো। কোন কৃষকরা 10,000 টাকা পাবে? এমনিতেই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়া হয় তার মধ্যে দুটো ভাগ রয়েছে। একটি ভাগের টাকা পায় প্রকল্পের সেই সমস্ত উপভোক্তারা যাদের 1 একরের চেয়ে কম জমি রয়েছে, আর অন্য ভাগে টাকা পায় যে সমস্ত উপভোক্তারা যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে। এই উপভোক্তাদের 5,000 টাকা করে দেওয়া হয়। অন্যদিকে যে সমস্ত কৃষকদের 1 একরের চেয়ে কম জমি রয়েছে তাদের সকলকেই 2,000 টাকা করে দেওয়া হয়।
তবে এই কিস্তিতে অনেক কৃষকের এই ২০০০ টাকা এর বদলে পাবে ৪০০০ টাকা। অন্যদিকে যারা ৫০০০ টাকা করে পেত তাদের দেবে ১০,০০০ টাকা। যাদের যাদের গত রবি মরশুমের টাকা বকেয়া ছিল সেই সমস্ত উপভোক্তাদের এই কিস্তিতে বেশি টাকা দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন কোন কৃষকরা ১০,০০০ টাকা এবং ৫,০০০ টাকা করে পাবে। যে সমস্ত উপভোক্তাদের গত রবি মরশুমের টাকা বকেয়া ছিল তারাই শুধু একমাত্র ১০,০০০ টাকা এবং ৫,০০০ টাকা করে পাবে। কোন কোন কৃষকদের টাকা বন্ধ? কৃষক বন্ধু প্রকল্পের নির্দেশিকা অনুযায়ী এবার অনেক কৃষক টাকা পাবে না, কারণ তাদের টাকা দেওয়ার ব্যাপারে এই কৃষকরা বেশ কিছু নির্দেশিকা লঙ্ঘন করেছে। এখানে নির্দেশিকায় জানানো হয়েছিল সকলকে কেওয়াইসি সম্পূর্ণ রাখতে হবে, পাশাপাশি কৃষকদের নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট জমা করতে হবে। অনেক কৃষক এগুলো না করায় তাদের টাকা বন্ধ হয়েছে। এবারে টাকা পেতে হলে এই নির্দেশিকায় এদের কাজ করতে হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখবার জন্য। আপনারা বুঝতে পারলেন কোন কোন কৃষকরা ১০,০০০ টাকা করে পেতে চলেছে এবং কোন কোন কৃষকের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।